ICSE 2025 তোমাদেরকে আমি বলেছিলাম গত ভিডিওতে যে একটি ব্যাকরণের স্পেশাল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। আজকের ভিডিও কিন্তু সেই ব্যাকরণ সম্বন্ধেই, যেখানে আমি তোমাদের সিলেবাসটা যেমন বলে দেব, তার সাথে বলে দেব Question pattern এবং কিছু এক্সাম্পল সহকারে যে কিভাবে প্রশ্নগুলো তোমাদের সামনে আসবে বা কোন কোন অধ্যায়ের সাব পার্ট কি আছে বা কিভাবে প্রশ্ন আসতে পারে, আগামী দিনে কিভাবে তোমরা তৈরি হবে, সমস্ত ডিটেল এক্সপ্লেনেশনে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, প্রয়োজনে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তাহলে শুরু করি যে কি কি আছে তোমাদের ব্যাকরণের সিলেবাস এবং কিভাবে প্রশ্ন আসবে দেখে নাও। প্রথমেই বলছি যে 1 নম্বরে লিখে নাও সাধু ও চলিত ভাষা। এখানে সাধারণত সাধু থেকে চলিত, তোমাদের তো কখনোই বলবে না যে চলিত ভাষায় রূপান্তরিত করো, তোমাদের সবসময় অপশন দেওয়া থাকবে। যেমন ধরো আমি একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, কোনো একটি বাক্যে লেখা আছে আমাদিগকে, সেটির চলিত রূপ কী হবে সেই বিষয়ে চারটে অপশন থাকবে, অপশন থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে তোমাদের লিখতে হবে। যেমন আমাদিগকে মানে আমাদেরকে, এখানে অপশানে যেখানে আমাদেরকে লেখা থাকবে সেটাই হবে সঠিক উত্তর। এবার চলে আসছে 2 নম্বর প্রত্যয়। প্রত্যয়তে দেখো বাংলা কৃত প্রত্যয় আর বাংলা তদ্ধিত প্রত্যয়, এই দুটো প্রত্যয় থেকেই কিন্তু আসতে পারে। এবার বাংলা কৃত প্রত্যয়ের মধ্যে কি কি আছে, যেমন সাব পার্ট আমি তোমাদেরকে বললাম যে বলে দেব। যেমন কৃত প্রত্যয়ের মধ্যে আছে অ, অন, অন্ত, আ, আই, আনি, অনি, ইয়ে, উক, উয়া, এই ধরনের প্রত্যয় যোগে যে শব্দগুলো গঠন হয় সেই শব্দ হচ্ছে এইগুলো কৃত প্রত্যয়। আর বাংলা তদ্ধিত প্রত্যয় কি কি আছে, যেমন ধরো আমি, পনা, I, one, আনা, গিরি, খোর। খোর দিয়ে যেমন হয় ঘুষখোর, গাঁজাখোর ইত্যাদি। গড়, হ্যাঁ, খানা, বাজ, ওয়ালা, দানি, ওয়ালা মানে রিক্সাযুক্ত ওয়ালা, রিক্সাওয়ালা। এই যে এই ধরনের প্রত্যয় যোগে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। সাধারণত দেখা যায় প্রত্যয় থেকে প্রশ্ন আসে না, তবে কিন্তু আসতেও পারে, তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমি যেগুলো বললাম সেগুলো বই থেকে মার্ক করে নেবে এবং সেইগুলো দিয়েই যে উদাহরণগুলো বইতে আছে সেগুলোই পড়বে। উদাহরণ থেকে মানে ওই বই থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, যেগুলো যেগুলো বইতে তোমরা পাবে। উপসর্গ বলি, 3 নম্বর এলাম উপসর্গে। সাধারণত উপসর্গ আসে না। এবার উপসর্গর সাথে অনুসর্গ অনেক স্কুল করায়, তবে আমি বলে রাখি অনুসর্গ তো আসেই না, উপসর্গ দিয়েও কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রশ্ন আসতে দেখা যায়নি। 2019 পর্যন্ত কিন্তু যেমন জটিল বাক্যে রূপান্তরিত করো বা বাচ্য পরিবর্তন করো, এই ধরনের প্রশ্ন আসতো, কিন্তু 2020 থেকে আর কিন্তু সেরকম কিছু আসে না। সেই হেতু উপসর্গ যোগে যে ধরনের প্রশ্ন আসে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত আসেনি।
আর 4 নম্বর চলে এলাম একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ। একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ কেমন আসতে পারে বলে দিই। চারটে বাক্যে যে চারটে অপশন দেওয়া থাকবে প্রশ্নে, সেই চারটি বাক্যে একই শব্দ ব্যবহার হবে এবং বলা হবে, যেমন ধরো কোনো বাক্যতে মানে চারটে বাক্যেই মাথা শব্দটা দেওয়া রয়েছে, এইবার বলা হলো কোন বাক্যে মাথা শব্দটি প্রধান অর্থে ব্যবহৃত হয়েছে। এটা হচ্ছে একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ। এই ধরনের প্রশ্ন আসতে পারে। ছেদ বা জ্যোতিচিহ্ন, আমি 5 নম্বরে চলে এলাম ব্যাকরণের ছেদ বা জ্যোতিচিহ্ন। এইবার চারটে ধরো বাক্য দিয়ে দিল, যে চারটে অপশানে চারটে বাক্য দেওয়া হলো এবং সেখানে ভিন্ন ভিন্ন জায়গায় ছেদ বা জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়েছে, কোন বাক্যতে সঠিক জ্যোতিচিহ্নটা ব্যবহার হয়েছে, অর্থাৎ কোন বাক্যটা সঠিক, এই ধরনের প্রশ্ন আসতে পারে। চলে এলাম 6তে, বাচ্য পরিবর্তন। বাচ্য পরিবর্তনে কি কি থাকে আর কি কি আছে আগে বলে দিই। কর্মবাচ্য, কর্তৃবাচ্য আর ভাববাচ্য। এবার বাচ্য পরিবর্তনে দুরকম প্রশ্ন আসতে পারে। একটা হচ্ছে কোনটি কি বাচ্য আইডেন্টিফাই করতে বলতে পারে, যে কোনটি কি বাচ্য, ধরো যে বলে দিল কর্মবাচ্য কোনটি, এরকম প্রশ্ন আসতে পারে। বা কোনো একটি বাক্য দিয়ে বলতে পারে যে এটি কর্তৃবাচ্যে হবে বা এটি কর্মবাচ্যে বা ভাববাচ্যে হবে বলে চারটে অপশন দেওয়া থাকলো। এবার ভাববাচ্যে যেটা হবে সেটাই সঠিক উত্তর, বা কর্মবাচ্যে যেটা হবে সেটাই সঠিক উত্তর। এটা গেল বাচ্য পরিবর্তন। এবার 7 নম্বর চলে এলাম উক্তি পরিবর্তন। দেখো তোমাদের ব্যাকরণে কি কি সিলেবাসে কটা আছে, কটা অধ্যায় আছে, আমি পরপর বলছি, সুতরাং প্রত্যেকটাই কিন্তু শুনবে। আমি 7 নম্বরে চলে এলাম। 7 নম্বরে আছে উক্তি পরিবর্তন। উক্তি পরিবর্তনে তোমাদের থাকে পরোক্ষ উক্তি এবং প্রত্যক্ষ উক্তি। প্রশ্ন কীরকম আসতে পারে, যেমন ধরো কোনো একটি বাক্য দিয়ে বলা হবে পরোক্ষ উক্তিতে হবে, তাহলে পরোক্ষ উক্তিতে যেটি সঠিক উত্তর চারটে অপশন থেকে সেই সঠিক উত্তরটি তোমাদেরকে বেছে নিতে হবে, বা প্রত্যক্ষ উক্তিতে হবে। চারটি প্রত্যক্ষ উক্তি লেখা আছে, কিন্তু যেটা সঠিক উত্তর সেটাই কিন্তু বেছে নিয়ে তোমাদেরকে আইডেন্টিফাই করে উত্তরটা লিখতে হবে। চলে এলাম 8 নম্বরে। 8 নম্বরে আছে বাক্য পরিবর্তন। 3 রকমের প্রশ্ন আসতে পারে বাক্য পরিবর্তন থেকে। আগে বলে দিই বাক্য পরিবর্তনে কি কি আছে। যেমন ধরো সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। কীরকম ধরো এটা সাধারণত এই তিনটেই থাকে। এবার ধরো একটা বাক্য দিয়ে বলতে পারে যে এটি জটিল বাক্যে হবে বা এটি সরল বাক্যে বা যৌগিক বাক্যে হবে। এবার যৌগিক বাক্যে হলেও এরকম চারটে অপশন দেওয়া থাকবে, বা জটিল বাক্যে হলেও এরকম চারটে অপশন দেওয়াই থাকবে। জটিল বাক্যে যেটা হবে সেই অপশানটাই সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে হবে। বা এমন একটা বাক্য দিয়ে বলতে পারে এটি কি জাতীয় বাক্য, অর্থাৎ সরল বাক্য না জটিল বাক্য না যৌগিক বাক্য ইত্যাদি।
আবার একটি বাক্য দিয়ে বলতে পারে এটি প্রশ্নবোধক বাক্যে হবে বলে চারটে অপশন দেওয়া আছে, যেটা এই বছর অর্থাৎ 2024-এ এসেছে এই ধরনের একটা মানে প্রশ্ন বাক্য পরিবর্তন থেকে, যে এটি প্রশ্নবোধক বাক্যে কি হবে। এবার চলে এলাম 9 নম্বরে, প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। আমি কিন্তু একটা একটা করে অধ্যায় বলছি, তোমরা অবশ্যই নোট ডাউন করবে। 9 নম্বরে বলছি প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। এখানে কীরকম দেখো, একটি শব্দ দিয়ে বলতে পারে এর অর্থ কি, যেমন ধরো বিষ, বয়হস্যি তালবস্য। এই বিষ শব্দটার সঠিক উত্তর কোনটা, চারটে অপশন দেওয়া থাকবে, তোমাদের কিন্তু সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হবে। এটা সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ থেকে কেন? কেননা বিষ তিনটে বানান হয়, যেমন বয়হস্যি তালিবস্য, বয়হস্যি মূর্ধন্যস্য, বয়হস্যি দন্তেস্য। তিনটেরই আলাদা আলাদা অর্থ, কিন্তু উচ্চারণ এক। সেই হেতু এই ধরনের আমি এখানে বিষ দিয়ে উদাহরণ দিলাম, এরকম অনেক শব্দই আছে যেগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। এবার চলে এলাম সমার্থক শব্দ। সমার্থক শব্দ কিন্তু অনেক স্কুল করাচ্ছে, অনেক স্কুল করাচ্ছে না। এটা হয়তো তারা ক্লাস 10-এর জন্য রাখছে, কিন্তু হয়তো এটা বোর্ডে আসবে না বলে সেই সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা ভাবছেন যে এটা আসবে না, কিন্তু স্কুল এটাকে করাচ্ছে। কিন্তু তবে তোমাদের তৈরি থাকতে হবে, যেহেতু স্কুল করাচ্ছে। যেমন প্রশ্ন হতে পারে, যেমন ধরো সমুদ্র শব্দটা লিখে দিল, চারটে অপশন দিয়ে দিল যে সমুদ্র শব্দটির সমার্থক শব্দ কোনটি। ঠিক আছে, আমি 10 নম্বর বললাম যেটা সমার্থক শব্দ। তাহলে এ যাবৎ 10 নম্বর পর্যন্ত কি কি বললাম একবার রিপিট করি। সাধুচরিত, প্রত্যয়, উপসর্গ, একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ, বাক্য পরিবর্তন, উক্তি পরিবর্তন, বাচ্য পরিবর্তন, প্রায় সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, সমার্থক শব্দ। এটা হলো 10টা। এবার চলে এলাম 11 নম্বরে, বিপরীতার্থক শব্দ। এ বিষয়ে কিন্তু আলাদা করে কিছু বলার নেই, একটা শব্দ দিয়ে বলতে পারে যে এর বিপরীত শব্দ কোনটি বলে চারটে অপশন দিতে পারে, তোমাদেরকে সঠিক উত্তরটা বেছে নিয়ে লিখতে হবে। পদ পরিবর্তন বা পদান্তর, প্রশ্ন হতে পারে একটি শব্দ দিয়ে বলতে পারে এর একে পদান্তর করলে হবে বলে চারটে অপশন। তা একে পদান্তর করলে হবে, চারটে অপশনের মধ্যে সঠিক অপশনটা তোমাদের বেছে নিয়ে লিখতে হবে। এবার পদ পরিবর্তন তো বইতে প্রচুর বড় আছে, অনেক আছে লিস্ট করা, তার মধ্যে থেকে কিন্তু তোমাদেরকে লিমিটেড কিছু বাছাই করে পড়তে হবে। মোটেই সব কিছু পড়ার দরকার নেই, কারণ আসে না, কঠিন কিছু আসে না। আমি বারবার একটা কথাই তোমাদেরকে বলি, ICSE স্টুডেন্টদের জন্য কঠিন কিন্তু তোমাদের আসে না।
এবার চলে আসছি 13 নম্বর। আমি 11 নম্বরে বিপরীতার্থক শব্দ বলেছি, 12-তে পদ পরিবর্তন বলেছি, 13-তে বলছি ধ্বন্যাত্মক শব্দ। ধ্বন্যাত্মক শব্দ কীরকম আসতে পারে? একটি বাক্য দেবে এবং শূন্যস্থানও দেবে, শূন্যস্থানে সঠিক ধ্বন্যাত্মক শব্দ বসাও, কঠিন কিছু নেই। 14 নম্বরে চলে এলাম বাগধারা ও প্রবাদ প্রবচন। একটি বাক্য দেবে, সেখানে শূন্যস্থানও দেবে এবং বলবে শূন্যস্থানে সঠিক বাগধারাটি বসাও। এখানে বাগধারা তো কিন্তু তোমাদের অপশন দেওয়া থাকবে যে সঠিক বাগধারা কোনটা। 15 নম্বর চলে এলাম বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ। দেখো, যেমন আমি উদাহরণ দিচ্ছি যে যিনি ইতিহাস জানেন বা যে ইতিহাস জানে বলে ড্যাশ। এবার চারটে অপশন দেওয়া থাকলেও সেখান থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে তোমাদের লিখতে হবে যে যিনি ইতিহাস জানেন তাকে কি বলে। এবার চলে এলাম 16-তে, সঠিক বানান কোনটি বলে চারটে অপশন দেওয়া থাকবে। এই যে সঠিক বানান কোনটি, দেখবে ব্যাকরণের একদম শুরুতেই এই কোশ্চেনটা পেতে পারো, একদম শুরুতে বা দ্বিতীয় কোশ্চেন। এই সঠিক বানান কিন্তু তোমাদের যে পরীক্ষায় বসবে একদম প্রথম দিকেই পাবে এই প্রশ্নটা যে সঠিক বানান কোনটি। এটি মানে প্রত্যেক বছর আসে, এটা IMPORTANT এবং এটাতে বিশেষভাবে জোর দেবে বানানের ওপর, বুঝতেই পারছো? এবং সব বানানও আসে না, কঠিন বানান আসে না, তোমাদের জানা চেনা পরিচিত, তোমরা পড়াশোনা করছো, তার মধ্যে তোমরা ব্যবহার করো, এরকম ধরনের বানানই আসবে। সুতরাং বানান আলাদা করে যদি পড়তে হয় তাহলে কিছু লিমিটেড বানান আছে, যদি চাও তো এই নিয়ে আমি ভিডিও বানাতে পারি, আমি বলে দিতে পারি যে কী ধরনের বানান সাধারণত আসে। সিলেক্টেড কিছু বানান আছে, সেগুলো থেকে পড়লে পরেই কমন পাওয়া যাবে। তাহলে মোট 16টা কিন্তু আমি অধ্যায় বলে দিলাম ব্যাকরণ থেকে, এবং এই যে কী ধরনের প্রশ্ন আসে সেগুলো তোমাদেরকে আমি বলে দিলাম। তারপরেও যদি তোমাদের স্কুল, কার কার স্কুল কি পড়াচ্ছে আমি জানি না, ক্লাস 10-এর সিলেবাসে মোটামুটি এই যে আমি বললাম এর মধ্যে থেকেই কিন্তু ব্যাকরণ হবে, প্রশ্ন হবে এবং এইগুলোই তোমাদেরকে অভ্যাস করতে হবে। আর একটা কথা, 8 নম্বরের জন্য যারা খাটতে চাও, 8-এ 8 যারা পেতে চাও, তারা অবশ্যই আমার এই ভিডিওটিকে ফলো করে এইভাবে চলবে, তাহলে 8-এ 8 তোমাদের কিন্তু নিশ্চিত। আর যদি মনে করো যে 8-এ 4 বা 3 পেলেও চলবে, তাদের জন্যও বলি যে যেভাবে বলছি সেইভাবে যদি পড়ো, তোমরা 3 যদি টার্গেটও করে থাকো 3 তোমরা পাবে না, অবশ্যই তোমরা 6 কি 7 পাবেই পাবে। সুতরাং নিশ্চিন্তে পড়াশোনা করো এবং শুধু নিশ্চিন্ত থাকলেই হবে না, পরীক্ষা তোমাদের সহজ হয়, নম্বর তোলা নিয়ে কোনো চিন্তা নেই, টেনশান নেই। শুধু আমি যেমন বলে যাচ্ছি সেই মতোই চলো, সেই মতো চললে আমি জানি নিশ্চিত তোমাদের পরীক্ষার ফল ভালো হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট বক্সে, আমি চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।